ভালো মন্দের ফলাফল দেওয়া গাছ দিন শরীরটা আরো খারাপ হয়ে যাচ্ছে সাথে সাথে আর দুর্বল হয়ে আগের মতো আর বেশি কাঠো কাটতে পারি না হে আল্লাহ তুমি যদি শরীরে একটু শক্তি দিতে বৃদ্ধতার দুর্বল শরীর নিয়ে গাছ কাটতে যাওয়ার সময় হঠাৎ সে দেখলো আরে এ দেখছি একটা শিয়াল বিপদে পড়ে আছে যাই তাকে উদ্ধার করি বৃদ্ধ অনেক কষ্টে শিয়ালকে সাহায্য করলো তখন শিয়াল বলল তোমাকে অনেক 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 ধন্যবাদ ভালো কাঠরি তুমি কিছু মনে না করলে তোমাকে ছোট একটা পুরস্কার দিতে চাই চলো আমার সাথে কাঠরি শিয়াল একটু সামনে গিয়ে দেখলো আরে এ একটা পাখির বাসা নিচে পড়ে আছে আমাদের দরকার এই বাসাটাকে উঠিয়ে দেওয়ার হ্যাঁ চলো কা! আমার সাহায্য করার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ কিন্তু তোমরা একসাথে কেন এই কাঠুরি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে তাই তাকে একটা পুরস্কার হিসেবে জঙ্গলের ভিতরে দামি কাঠের গাছের সন্ধান দিতে যাচ্ছি ভালো করছো আরে কাঠুরিকে অনেক ভালো মনের বোঝা যাচ্ছে কাঠরে দাদা এই যে গাছটা দেখছো এটা একটা মায়াবি গাছ কোনো ভালো মানুষ এই গাছের ফল খেলে আল্লাহ তার মনের নেকাশা পূরণ করেন আমি কি সুস্থ ও শক্তিশালী হতে পারবো ইনশাআল্লাহ পারবে কা কাঠুরিকে যে ফলটি দিল তা খাওয়ার সাথে সাথেই আরে আরে আমি তো আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাচ্ছি আর ইনশাল্লাহ নিজেকে শক্তিশালী ও মনে হচ্ছে আল্লাহ ভালো মানুষকে তার পুরস্কার অবশ্যই দেন এবার চলো আমার সাথে শিয়াল কাঠুরিকে একটি ভালো গাছের কাঠ দেখিয়ে দিল আর কাঠুরি তাড়াতাড়ি থেকে কেটে আস্ত গাছ নিয়ে বাড়ির দিকে রওনা দিল বাড়িতে যাওয়ার পথে এক ছেলের সাথে তার দেখা হলো আরে ও কাকা আমি কি দেখছি এত বড় গাছ একাই নিতে পারছ আর তোমাকে তো অসুস্থ দেখাচ্ছে না ঘটনা কি শুন তোকে খুলে বলি কাঠুরি ছেলেটিকে সব বলে দিল ঠিক আছে কাকা এবার তুমি যাও আর শোনো এ কথা কাউকে বললে তোমার ক্ষতি হতে পারে কাউকে বলো না কিন্তু ছেলেটি দ্রুত গাছটির কাছে যেতে লাগলো ছেলেটি জানতো তার মন কাঠুরির মতো ভালো নয় কিন্তু তবুও সে গাছটির কাছে গেল অকা আমাকে একটা মায়াবী গাছের ফল দাও আমিও শক্তিশালী হতে চাই কা কা মায়াবী গাছের ফল সবাই খেতে পারে না তুমি চলে যাও আমি জানতাম তুমি আমাকে এই ফল দেবে না কিন্তু এই ফল আমি নিবই। কা কা আমি থাকতে পারবে না বোঝেছি এভাবে পারা যাবে না দাঁড়া এই এই নে আরে ওই তো একটা ফল পড়েছে। কা কা লুই ছেলে আমার কথা না মেনে ফলটা নিয়ে তো চলে যাচ্ছিস। কিন্তু তোর মতো মানুষ ফলটা খেলে মারা যাবি।। ছেলেটি ফল নিয়ে দূরে এসে ফলটা খেয়ে নিল। আরে আকের কথা শুন। আমার কি হচ্ছে? শক্তি খলি না হয়ে ওটু মারা গেল।